হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসছি Star World Beauty Parlour লাইভে মনি। দেখতেই পারছেন নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসছে। আবার তা ঈদের পরের দিন দেখেন কত আপুরা চলে আসছে আমাদের পার্লারে। মনে হচ্ছে ঈদ চলে আসছে, ঈদ চলে গেছে এটা মনে হচ্ছে না, ঈদ চলে আসছে মনে হচ্ছে। আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকে দ্বিতীয় দিন না, আজকে ঈদের দ্বিতীয় দিন। দেখতেই পারেন সব আপুরা রিপোর্টিংয়ে নিয়ে আমাদের পার্লার ভিড় করতে, সব আপুরা ভিড় করতেছে। ঈদের পরের দিন আজকে দ্বিতীয় দিন যেটাকে বলা হয়। সাহায্যেরও কোনো কমতি নেই, আমরা অনেক সাজ সাজাচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক সাজ সাজ দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সাজ। এই যে মেহেদি পরানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন মেহেদি, সব আপুরা মেহেদি পরতেছে। এদের দ্বিতীয় দিনে মেহেদির কোনো কমতি নেই, সাজের কোনো কমতি নেই, রিবোর্ডিং এর কোনো কমতি নেই। ওকে, ওয়াশ চলতেছে রিবোর্ডিং এর, দেখতেই পাচ্ছেন রিবোর্ডিং এর ওয়াশ।